উত্তরবঙ্গে গতবারে 54-তে 31 ছিল বিজেপি, এবারে 54-র মধ্যে 50-এর বেশি সিট বিজেপি পাবে। শুধু উত্তরবঙ্গ নদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, কলকাতার ভবানীপুরে নন্দীগ্রামের মতো উনি হারবেন। কলকাতার ভবানীপুরে নন্দীগ্রামের মতো উনি হারবেন।
ছাল নেই কুত্তার নাম তার বাঘা, বিবাহ অভিযান সিনেমার একটা ডায়লগ জাস্ট আপনাদের শোনালাম। 2026 বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গের 54টা বিধানসভা আসনের মধ্যে থেকে নাকি 50-এরও বেশি আসন জয়লাভ করবে ভারতীয় জনতা পার্টি, দাবি করছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা বলছে 2021 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গের 54টা আসনের মধ্যে থেকে 31টা জয়লাভ করেছিল, আর 2026-এ তারা 50-এরও বেশি আসনে জয়লাভ করবে। 2021 বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে যে 8টা লোকসভা কেন্দ্র আছে আর তার অন্তর্গত যে 54টা বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই 54টা বিধানসভা কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টি 31টা বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিল এবং তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল 23টিতে। কিন্তু পরবর্তী সময় উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির হাতে থাকা রায়গঞ্জ ও মাদারিহাট দুটো আসন ছিনিয়ে নিয়েছিল এবং আলিপুরদুয়ারে ভারতীয় জনতা পার্টির বিধায়ক সুমন কাঞ্জিলাল ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিল। অর্থাৎ আলিপুরদুয়ার, মাদারিহাট এবং রায়গঞ্জ এই তিনটে আসন কিন্তু 2021 বিধানসভা নির্বাচনের পরবর্তী সময় ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হয়েছিল। তার মানে বর্তমানে ভারতীয় জনতা পার্টির হাতে উত্তরবঙ্গে রয়েছে 28টা বিধানসভা আসন এবং উত্তরবঙ্গে যখন জন বার্লা, সুমন কাঞ্জিলাল, কৃষ্ণ কল্যাণীদের মতো নেতারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, তৃণমূল কংগ্রেস যখন উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কেন্দ্র কুচবিহার আসন ছিনিয়ে নিচ্ছে, একের পর এক জায়গায় ভারতীয় জনতা পার্টির সংগঠনে ধস নামিয়ে দিচ্ছে, তখন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় দাবি করছে উত্তরবঙ্গ থেকে 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 50-এরও বেশি আসন জয়লাভ করবে। আসলে ভারতীয় জনতা পার্টি এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের ঘুম উড়ে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরের পর থেকে। এতটাই ভয় পেয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফর করে ফিরে আসার পরের দিনেই শুভেন্দু অধিকারী শিলিগুড়ি চলে গিয়েছে। শিলিগুড়িতে গিয়ে তিনি তিরঙ্গা যাত্রা করছেন। এতটাই ভয় পেয়ে গিয়েছে শুভেন্দু অধিকারী মহাশয় যে জন বার্লা দল পরিবর্তন করার পরের দিনেই আলিপুরদুয়ার ছুটে গিয়েছে এবং সেই আলিপুরদুয়ারে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী মহাশয় বলছে কি যে কোনো ফুটাপাটি যদি দল পরিবর্তন করে, ভারতীয় জনতা পার্টি ছেড়ে চলে যায়, তাহলে ভারতীয় জনতা পার্টির কিছু যায় আসে না।
কোন ফুটা পার্টি পতাকা ধরলেও বিজেপির কিচ্ছু হবে না, কিছু হবে না। গঙ্গাবাবু গেছিলেন, মনোজ টিগ্গা জিতেছে। সুমনবাবু ভিতরে বিজেপি, বাইরে তৃণমূল। 38,000 ভোটে লিড আলিপুর দুয়ারে।
এই ফুটা পার্টিদের দ্বারা কিছু হবে না।
আচ্ছা Suvendu Adhikari মহাশয়, আপনি যাকে ফুটাবাটি বলে সম্বোধন করলেন, সেই জন বার্লার দল পরিবর্তন করাতে যদি ভারতীয় জনতা পার্টির কিছু যায় না আসে, আপনার যদি কিছু যায় না আসে, তাহলে সেই জন বার্লার দল পরিবর্তন করার ঠিক পরের দিনই আপনি কেন উত্তরবঙ্গে ছুটে গেলেন? আপনি কেন আলিপুরদুয়ারে ছুটে গেলেন? যে জন বার্লাকে আপনি ফুটাবাটি বলছেন, সেই জন বার্লা যখন আপনাদের টিকিটে 2019-এ লোকসভা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেছিল আলিপুরদুয়ার থেকে, তখন আপনারা আলিপুরদুয়ার কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন 2,43,989 ভোটে। আর আপনার মনোনীত প্রার্থী মনোজ টিগ্গাকে আপনি যখন 2024 লোকসভা নির্বাচনে টিকিট দিয়েছিলেন আলিপুরদুয়ার কেন্দ্র থেকে জন বার্লাকে টিকিট না দিয়ে, তখন আপনার সেই মনোনীত প্রার্থী 2024 লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিল মাত্র 75,447 ভোটে। আপনার মনোনীত প্রার্থী জয়লাভ করছে 75,447 ভোটে, আর আপনি যাকে ফুটাবাটি বলছেন সেই ফুটাবাটি জয়লাভ করেছিল 2,43,989 ভোটে। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফর করলো, জন বার্লা দল পরিবর্তন করলো এবং আগামী দিনে আরও কিছু দল পরিবর্তনের সম্ভাবনা দেখা দিচ্ছে, সেই ড্যামেজ কন্ট্রোল করতে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আসতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফর এবং জন বার্লার দল পরিবর্তনে ভারতীয় জনতা পার্টি এতটাই ভয় পেয়ে গিয়েছে যে খোদ প্রধানমন্ত্রীকে সেখানে ড্যামেজ কন্ট্রোল করতে আসতে হচ্ছে। 29শে মে বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে সভা করতে।
ঠিক পরে বৃহস্পতিবারই তিনি আসছেন পশ্চিমবঙ্গে। রাজ্য বিজেপি সূত্রে খবর, আগামী বৃহস্পতিবার সকালে সিকিম হয়ে আলিপুরদুয়ারে আসবেন প্রধানমন্ত্রী। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে করবেন জোড়া সভা। একটি সভা প্রশাসনিক, আরেকটি দলের শীর্ষ নেতাদের নিয়ে রাজনৈতিক সভা। সভা শেষে রাতে দিল্লি ফিরে যাবে নরেন্দ্র মোদী।
2019 লোকসভা নির্বাচন এবং 2024 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গ থেকে যে ভালো ফলাফল করেছে তা কিন্তু কেবলমাত্র আরএসএস এর কারণে এবং তৃণমূল কংগ্রেসের নেগলিজেন্সির জন্য। উত্তরবঙ্গে বর্তমানে যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষজন বাস করে বা বসবাস করে তার এক তৃতীয়াংশ কিন্তু বাংলাদেশ থেকে আসা বা ওপার বাংলা থেকে আসা। ওই 46-এর যুদ্ধ থেকে শুরু করে আর 71-এর যুদ্ধ পর্যন্ত বাংলাদেশে পাকিস্তানি সেনা বা খান সেনার হাতে অত্যাচারিত হয়ে যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষজন দেশ ছেড়ে এদেশে চলে এসেছিল, এপার বাংলায় চলে এসেছিল, তাদের একটা বড় অংশ কিন্তু এই উত্তরবঙ্গে বসবাস করে। আর ওই খান সেনা বা পাকিস্তানি সেনার অত্যাচারে যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষজন ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে এসেছিল, বর্তমানে যারা উত্তরবঙ্গে বসবাসকারী সেই সমস্ত হিন্দু সম্প্রদায়ের এক ও অন্যতম বিদ্বেষের জায়গা কিন্তু মুসলিমরা। পাকিস্তানি সেনা বা খান সেনার কারণে তাদের দেশ ছাড়তে হয়েছিল, আর যেহেতু তারা মুসলিম ছিল সেহেতু তাদের মনের মধ্যে মুসলিম বিদ্বেষ জন্ম নিয়েছিল। অ্যাকচুয়ালি খান সেনা বা পাকিস্তানি সেনার জন্য তাদের কিন্তু দেশ ছাড়তে হয়েছিল, তাদের অত্যাচারের জন্য দেশ ছাড়তে হয়েছিল, কিন্তু যেহেতু তারা মুসলিম ছিল সেহেতু তাদের মনের মধ্যে ওই মুসলিম বিদ্বেষী মনোভাবটা জন্ম নিয়েছিল। আর সেই সিম্প্যাথিটা উস্কে দিতে পেরেছিল আরএসএস। আরএসএস ভিতরে ভিতরে উত্তরবঙ্গে বসবাসকারী এই সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষের কনসুলেট করতে পেরেছিল, আর যে কারণে ভারতীয় জনতা পার্টি হঠাৎ করে উত্তরবঙ্গে দাঁড়া ফুটিয়েছিল। একসময় যে উত্তরবঙ্গে আরএসএস ফরওয়ার্ড ব্লকের দাপট ছিল, সেই উত্তরবঙ্গে আমরা দেখলাম হঠাৎ 2019 লোকসভা নির্বাচন এবং 2021 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ব্যাপক ফলাফল করেছে। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে উত্তরবঙ্গে প্রথম টার্মে ভালো ফলাফল করলেও পরবর্তী সময় সেই ফলাফল ধরে রাখতে পারেনি তাদের নেগলিজেন্সি বা গাফিলতির কারণে। ভিতরে ভিতরে আরএসএস যে জমিটা তৈরি করেছিল সেই জমি তৈরির কারণে ভারতীয় জনতা পার্টি কিন্তু উত্তরবঙ্গ থেকে ব্যাপক ফলাফল করেছিল ওই দুটো নির্বাচনে। আর সেই জায়গা থেকে ভারতীয় জনতা পার্টি দাবি করে আসছে উত্তরবঙ্গ তাদের শক্তপোক্ত ঘাঁটি। কিন্তু এই উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির বর্তমান যারা বিধায়ক রয়েছে বা বর্তমানে যারা সাংসদ রয়েছে, তারা উত্তরবঙ্গবাসীর জন্য কি করেছে তা নিয়ে উত্তরবঙ্গবাসীর মনে কিন্তু ক্ষোভ জমতে শুরু করেছে। 2019 লোকসভা নির্বাচনে এবং 2024 লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গবাসী কিন্তু ভারতীয় জনতা পার্টিকে দুহাত উজাড় করে ভোট দিয়েছিল, পূর্ণ সমর্থন দিয়েছিল। কিন্তু এই দুটো টার্মে পরপর ভারতীয় জনতা পার্টিকে পূর্ণ সমর্থন দেওয়ার পরেও ভারতীয় জনতা পার্টির নির্বাচিত সাংসদরা উত্তরবঙ্গের জন্য কি করেছে সেই অঙ্ক কিন্তু কষতে শুরু করেছে উত্তরবঙ্গবাসী। তার উপরে বর্তমান সরকার বা তৃণমূল কংগ্রেস সরকার কিন্তু উত্তরবঙ্গের দিকে বিশেষ নজর দিয়েছে। উত্তরবঙ্গের ঢালাও সার্বিক উন্নয়ন হয়েছে। আমি বলছি না সেখানে 100% উন্নয়ন হয়েছে বা উত্তরবঙ্গবাসী যা চায় তাদের সেই 100% চাহিদা ফুলফিল হয়েছে, কিন্তু বিগত বাম সরকারের তুলনায় উত্তরবঙ্গবাসীর রাস্তাঘাট, আলো, জল, বিদ্যুৎ এই সমস্ত চাহিদা কিন্তু অনেকটাই পূরণ হয়েছে। উত্তরবঙ্গের রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে। উত্তরবঙ্গের সবথেকে বড় ট্যুরিজম পাহাড়, যে পাহাড় দিনের পর দিন অশান্ত থাকতো সেই পাহাড় বর্তমানে শান্ত হয়ে গিয়েছে। যে পাহাড়ে দিনের পর দিন আগুন জ্বলতো, মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে সেই পাহাড়ে কিন্তু ধর্মঘট উঠে গিয়েছে, আগুন জ্বলা বন্ধ হয়ে গিয়েছে। সেই জায়গা থেকে কিন্তু উত্তরবঙ্গ অনেক শান্ত হয়েছে। আর এই বর্তমান সরকারের উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন, বর্তমান সরকারের উত্তরবঙ্গের জনমুখী প্রকল্প, চা সুন্দরী থেকে শুরু করে একাধিক যে সমস্ত প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের দিকে তাকিয়ে আর ভারতীয় জনতা পার্টিকে ঢালাও বা উজাড় করে ভোট দেওয়ার পরেও ভারতীয় জনতা পার্টির সাংসদ বিধায়করা বিগত 10 বছরে বা তাদের ভোট নেওয়ার পর থেকে উত্তরবঙ্গবাসীর জন্য কি করেছে এই সমস্ত অঙ্কের ক্যালকুলেশন করে উত্তরবঙ্গের হাওয়া পরিবর্তন হতে শুরু করেছে, উত্তরবঙ্গের হাওয়া ঘুরতে শুরু করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের রাজবংশী, কামতাপুরী চা শ্রমিকদের জন্য স্পেশালি যে সমস্ত প্যাকেজ দিচ্ছে, উত্তরবঙ্গের রাজবংশী সম্প্রদায়ের জন্য স্পেশালি যে সমস্ত কাজকর্ম করছে, কামতাপুরী সম্প্রদায়ের জন্য যে সমস্ত কাজকর্ম করছে, উন্নয়নমূলক কাজ করছে এবং চা বাগানগুলো নিয়ে চা শ্রমিকদের জন্য যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্প নিয়েছে সেই সমস্ত প্রকল্পের কথা মাথায় রেখে উত্তরবঙ্গের মানুষ কিন্তু ধীরে ধীরে ভারতীয় জনতা পার্টি থেকে পা সরাতে শুরু করেছে। ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেস মুখী হতে শুরু করেছে। আর সেই জায়গাটা বুঝে গিয়ে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা উত্তরবঙ্গে ছুটে যাচ্ছে, প্রধানমন্ত্রী উত্তরবঙ্গে ছুটে আসছে। আর এদিকে অপারেশন সিঁদুরের প্রচারের প্রতিনিধি দল থেকে ইউসুফ পাঠানের নাম উইথড্র করে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিদেশ সফরে পাঠানোতে তৃণমূল কংগ্রেসকে পরিবারবাদী দল বলে কটাক্ষ করেছে রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারী বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারবাদী দল চালায়, যে কারণে তার পরিবারের সদস্য তার ভাইপোকে তিনি ভারত সরকারের রিপ্রেজেন্টেটিভ করে একটা বড় সফরে বিদেশ সফরে পাঠিয়েছে।
यूसुफ पठान जी का नाम डाला था, लेकिन ये परिवारवादी पार्टी है, इसलिए पार्टी ने कल बताया हम लोग रिप्रेजेंटेशन नहीं देगा। आज उनकी भतीजा को भेज दिया। ये परिवारवादी पार्टी है, इसलिए भतीजा को भेज दिया।
আচ্ছা Suvendu Adhikari মহাশয়, মমতা বন্দ্যোপাধ্যায় না হয় পরিবারবাদী দল চালায়, তৃণমূল কংগ্রেস না হয় পরিবারবাদী দল, আপনার পরিবারের 18 ঊর্ধ্ব যে কজন সদস্য আছে, চারজন সেই সদস্যের মধ্যে আপনি বিরোধী দলনেতা, আপনার ছোট ভাই এমপি, আপনার বাবা বিজেপির মেন্টার, আপনার দাদা তো আর কদিন পরে 2026 বিধানসভা নির্বাচনে নির্বাচন লড়বে, সূচ হয়ে চেলুনির পিছনে কাটিয়ে দিচ্ছেন। আসলে Suvendu Adhikari মহাশয়ের মস্তিষ্ক বিকৃতি এসে গেছে, কারণ বয়স বেড়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রীত্বের স্বপ্ন দূর থেকে দূরে সরে যাচ্ছে। 2026 বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসা যে দূরস্থ তা আরএসএস পরিষ্কার জানিয়ে দিয়েছে। কেন্দ্রীয় বিজেপিও খুব ভালোভাবে জানে 2026-এ পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির বর্তমান যে সংগঠন তা দিয়ে ক্ষমতায় আসা যাবে না বা ক্ষমতায় আসা অসম্ভব। আর সেই জায়গা থেকে হতাশা বাড়ছে। Suvendu Adhikari মহাশয় হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নাম করলে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নাম শোনালে Suvendu Adhikari মহাশয় বিকৃত মানসিকতার অঙ্গভঙ্গি করছে।
কে ঋতব্রত? কে ঋতব্রত? কে ঋতব্রত?
আর সবে তো এই নমুনা দেখা দিয়েছে, তাহলে 2026 বিধানসভা নির্বাচনের পরে আমাদের রাজ্যের বিরোধী দলনেতার কী হাল হবে? নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।